নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই এখন আমি পাঠ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প ঠাকুরদা আজ প্রথম পর্ব নয়নজোরের জমিদারেরা এককালে বাবু বলিয়া বিশেষ বিখ্যাত ছিলেন তখনকার কালের বাবু আনার আদর্শ বড় সহজ ছিল না এখন যেমন রাজা রায়বাহাদুর খেতাব অর্জন করিতে অনেক খানা নাচ ঘোড়দৌড় এবং সেলাম সুপারিশের শ্রাদ্ধ করিতে হয় তখনও সাধারণের নিকট হইতে বাবু উপাধি লাভ করিতে বিস্তর দুঃসাধ্য তপশ্চরণ করিতে হইত আমাদের নয়নজোরের বাবুরা পাড়িঁড়িয়া ফেলিয়া ঢাকায় কাপড় পরিতেন কারণ পাড়ের কর্কশতাই তাহাদের সুকমল বাবুয়ানা ব্যথিত হইত তাহারা লক্ষ টাকা দিয়া বিড়াল শাবকের বিবাহ দিতেন এবং কথিত আছে একবার কোনো উৎসব উপলক্ষে রাত্রিকে দিন করিবার প্রতিজ্ঞা করিয়া অসংখ্য দ্বীপ জ্বালাইয়া সূর্য কিরণের অনুকরণে তাঁহারা সাতচা রূপার জড়ি উপর হইতে বর্ষণ করিয়াছিলেন ইহা হইতেই সকলে বুঝিবেন সেকালের বাবুদের বাবুয়ানা বংশানুক্রমে স্থায়ী হইতে পারিত না বহু বর্তিকা বিশিষ্ট প্রদীপের মতো নিজের তৈল নিজেই অল্পকালের ধুমধামেই নিঃশেষ করিয়া দিত আমাদের কৈলাশচন্দ্র রায়চৌধুরী সেই প্রখ্যাত যশ নয়নজোরের একটি নির্বাপিত বাবু ইনি যখন জন্মগ্রহণ করিয়াছিলেন তৈল তখন প্রদীপের তলদেশে আসিয়া ঠেকিয়াছিল ইহার পিতার মৃত্যু হইলে পর নয়নজোরের বাবুয়ানা গোটা কতক অসাধারণ শ্রাদ্ধ শান্তিতে অন্তিম দীপ্তি প্রকাশ করিয়া হঠাৎ নিবিয়া গেল সমস্ত বিষয় আশয় ঋণের দায়ে বিক্রয় হইলে যে অল্প অবশিষ্ট রহিল তাহাতে পূর্বপুরুষের খ্যাতি রক্ষা করা অসম্ভব সেই জন্য নয়নজোর ত্যাগ করিয়া পুত্রকে সঙ্গে লইয়া কৈলাসবাবু কলিকাতায় আসিয়া বাস করিলেন পুত্রটিও একটি কন্যা মাত্র রাখিয়া এই হত গৌরব সংসার পরিত্যাগ করিয়া পরলোকে গমন করিলেন আমরা তাহার কলিকাতার প্রতিবেশী আমাদের ইতিহাসটা তাহাদের হইতে সম্পূর্ণ বিপরীত আমার পিতা নিজের চেষ্টায় ধন উপার্জন করিয়াছিলেন তিনি কখনো হাঁটুর নিম্নে কাপড় পরিতেন না কড়াক্রান্তির হিসাব রাখিতেন এবং বাবু উপাধি লাভের জন্য তাঁহার লালসা ছিল না সেজন্য আমি তাহার একমাত্র পুত্র তাহার নিকট কৃতজ্ঞ আছি আমি যে লেখাপড়া শিখিয়াছি এবং নিজের প্রাণ ও মান রক্ষার উপযোগী যথেষ্ট অর্থ বিনা চেষ্টায় প্রাপ্ত হইয়াছি ইহাই আমি পরম গৌরবের বিষয় বলিয়া জ্ঞান করি শূন্য ভাণ্ডারে পৈতৃক বাবুয়ানার উজ্জ্বল ইতিহাসের অপেক্ষা লোহার সিন্দুকের মধ্যে পৈতৃক কোম্পানি কাগজ আমার নিকট অনেক বেশি মূল্যবান বলিয়া মনে হয় বোধ করি সেই কারণেই কৈলাসবাবু তাহাদের পূর্ব গৌরবের ফেল করা ব্যাংকের উপর যখন দেদার লম্বা চওড়া চেক চালাইতেছেন তখন তাহা আমার এত অসহ্য ঠেকিত আমার মনে হয়তো আমার পিতা সহস্তে অর্থ উপার্জন করিয়াছেন বলিয়া কৈলাসবাবু বুঝি মনে মনে আমাদের প্রতি অবজ্ঞা অনুভব করিতেছেন আমি রাগ করিতাম এবং ভাবিতাম অবজ্ঞার যোগ্য কে যে লোক সমস্ত জীবন কঠোর ত্যাগ স্বীকার করিয়া নানা প্রলোভন অতিক্রম করিয়া লোকমুখের তুচ্ছ খ্যাতি অবহেলা করিয়া অশ্রান্ত এবং সতর্ক বুদ্ধি কৌশলে সমস্ত প্রতিকূল বাধা প্রতিহত করিয়া সমস্ত অনুকূল অবসরগুলিকে আপনার আয়ত্তগত করিয়া একটি একটি রোপের স্তরে সম্পদের একটি সমুচ্চ পিরামিড একাকি সহস্তে নির্মাণ করিয়া গিয়া তিনি হাঁটুর নিচে কাপড় পরিতেন না বলিয়া যে কম লোক ছিলেন তাহা নয় তখন বয়স অল্প ছিল সেই জন্য এইরূপ তর্ক করিতাম রাগ করিতাম এখন বয়স বেশি হইয়াছে এখন মনে করি ক্ষতি কি আমার তো বিপুল বিষয় আছে আমার কিসের অভাব যাহার কিছু নাই সে যদি অহংকার করিয়া সুখী হয় তাহাতে আমার তো সিকি পয়সার লোকসান নাই বরং সে বেচারার সান্ত্বনা আছে ইহাও দেখা গিয়াছে আমি ব্যতীত আর কেহ কৈলাসবাবুর উপর রাগ করিত না কারণ এত বড় নিরীহ লোক সচরাচর দেখা যায় না কর্মে সুখে দুঃখে প্রতিবেশীদের সহিত তাঁহার সম্পূর্ণ যোগ ছিল ছেলে হইতে বৃদ্ধ পর্যন্ত সকলকেই দেখা হইবা মাত্র তিনি হাসি মুখে প্রিয় সম্ভাষণ করিতেন যেখানে যাহার যে কেহ আছে সকলেরই কুশল সংবাদ জিজ্ঞাসা করিয়া তবে তাহার শিষ্টতা বিরাম লাভ করিত এই জন্য কাহার সহিত তাঁহার দেখা হইলে একটা সুদীর্ঘ প্রশ্নোত্তর মালার সৃষ্টি হইত ভালো তো শশী ভালো আছে আমাদের বড়বাবু ভালো আছেন মধুর ছেলেটির জ্বর হয়েছিল শুনেছিলুম এখন সে ভালো আছে তো হরিচরণ হরিচরণবাবুকে অনেককাল দেখিনি তার অসুখ বিসুখ কিছু হয়নি তো তোমাদের রাখালের খবর কি বাড়ির এওরা সকলে ভালো আছেন ইত্যাদি লোকটি ভারী পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় অধিক ছিল না কিন্তু মেরজাইটি চাদরটি জামাটি এমনকি বিছানার পাতিবার একটি পুরাতন র্যাপার বালিশের ওয়ার একটি ক্ষুদ্র শতরঞ্চ সমস্ত সহস্তে রৌদ্রে দিয়া ঝাড়িয়া দড়িতে খাটাইয়া ভাঁজ করিয়া আলনায় তুলিয়া পরিপাটি করিয়া রাখিতেন যখনই তাহাকে দেখা যাইত তখনই মনে হইত যেন তিনি সুসজ্জিত প্রস্তুত হইয়া আছেন অল্পস্বল্প সামান্য আসবাবেও তাহার ঘর দ্বার সমুজ্জ্বল হইয়া থাকিত মনে হইত যেন তাহার আরও অনেক আছে ভিত্তাভাবে অনেক সময় ঘরের দ্বার রুদ্ধ করিয়া তিনি নিজের হস্তে অতি পরিপাটি করিয়া ধুতি কোচাইতেন এবং চাদর ও জামার আস্তিন বহু যত্নে ও পরিশ্রমে গিলে করিয়া রাখিতেন তাহার বড় বড় জমিদারি ও বহু মূল্যের বিষয় সম্পত্তি লোপ পাইয়াছে কিন্তু একটি বহুমূল্য গোলাপ পাশ আতরদান একটি সোনার রেকাবি একটি রূপার আলবোলা একটি বহুমূল্য শাল ও সেকেলে জামা জোড়া ও পাগড়ি দারিদ্রের গ্রাস হইতে বহু চেষ্টায় তিনি রক্ষা করিয়াছিলেন কোনো একটা উপলক্ষ উপস্থিত হইলে এইগুলি বাহির হইত এবং নয়নজোরের বিখ্যাত বাবুদের গৌরব রক্ষা হইত এদিকে কৈলাসবাবু মাটির মানুষ হইলেও কথায় যে অহংকার করিতেন সেটা যেন পূর্বপুরুষদের প্রতি কর্তব্য বোধ করিতেন সকল লোকেই তাহাতে প্রশ্রয় দিত এবং বিশেষ আমোদ বোধ করিত পাড়ার লোকে তাহাকে ঠাকুর ঠাকুরমশাই বলিত এবং তাহার ওখানে সর্বদা বিস্তর লোক সমাগম হইত কিন্তু দৈনাব্যস্থায় পাছে তাহার তামাকের খরচটা গুরুতর হইয়া ওঠে এই জন্য প্রায়ই পাড়ার কেহ না কেহ দুই একশের তামাক কিনিয়া লইয়া গিয়া তাহাকে বলিত ঠাকুরদামশাই একবার পরীক্ষা করিয়া দেখো দেখি ভালো গয়ার তামাক পাওয়া গেছে ঠাকুরদামশাই দুই এক টান টানিয়া বলিতেন বেশ ভাই বেশ তামাক অমনি সেই উপলক্ষে ষাট পঁয়ষট্টি টাকার ভরির তামাকের গল্প পারিতেন এবং জিজ্ঞাসা করিতেন সে তামাক কাহারও আস্বাদ করিয়া দেখিবার ইচ্ছা আছে কি না সকলেই জানিত যে যদি কেহ ইচ্ছা প্রকাশ করে তবে নিশ্চয়ই চাবির সন্ধান পাওয়া যাইবে না অথবা অনেক অন্বেষণের পর প্রকাশ পাইবে যে পুরাতন ভৃত্ত গণেশ বেটা কোথায় যে কি রাখে তাহারা ঠিকানা নাই গণেশও বিনা প্রতিবাদে সমস্ত অপরাধ স্বীকার করিয়া লইবে এই জন্যই সকলেই এক বাক্যে বলিত ঠাকুরদামশাই কাজ নেই সে তামাক আমাদের সহ্য হবে না আমাদের এই ভালো শুনিয়া ঠাকুরদা দিরুক্তি না করিয়া ইসৎ হাস্য করিতেন সকলে বিদায় লইবার কালে হঠাৎ বলিয়া উঠিতেন সে যেন হল তোমরা কবে আমার এখানে খাবে বলো দেখি ভাই অমনি সকলে বলিত সে একটা দিন ঠিক করে দেখা যাবে ঠাকুরদা মশাই বলিতেন সেই ভালো একটু বৃষ্টি পড়ুক ঠান্ডা হোক নইলে এ গরমে গুরু ভোজনটা কিছু নয় যখন বৃষ্টি পড়িত তখন ঠাকুরদাকে কেহ তাঁহার প্রতিজ্ঞা স্মরণ করাইয়া দিত না বরঞ্চ কথা উঠিলে সকলে বলিত এই বৃষ্টি বাদলটা না ছাড়লে সুবিধে হচ্ছে না ক্ষুদ্র বাসা বাড়িতে বাস করাটা তাঁহার পক্ষে ভালো দেখাইতেছে না এবং কষ্টও হইতেছে এ কথা তাহার বন্ধু বান্ধব তাহার সমক্ষে স্বীকার করিত অথচ কলিকাতায় কিনিবার উপযুক্ত বাড়ি খুঁজিয়া পাওয়া যে কত কঠিন সে বিষয়ে কাহারও সন্দেহ ছিল না এমনকি আজ ছয় সাত বৎসর সন্ধান করিয়া ভাড়া লইবার মতো একটা বড় বাড়ি পাড়ার কেহ দেখিতে পাইল না অবশেষে ঠাকুরদামশাই বলিতেন তা হোক ভাই তোমাদের কাছাকাছি আছি এই আমার সুখ নয়নজোর বড় বাড়ি তো পড়েই আছে কিন্তু সেখানে কি মন টেকে আমার বিশ্বাস ঠাকুরদাও জানিতেন যে সকলে তাহার অবস্থা জানে এবং যখন তিনি ভূতপূর্ব নয়নজোরকে বর্তমান বলিয়া ভান করিতেন এবং অন্য সকলেও তাহাতে যোগ দিত তখন মনে মনে বুঝিতেন যে পরস্পরের এই ছলনা কেবল পরস্পরের প্রতি সৌহার্দ্য বসত কিন্তু আমার বিষম বোধ হইত অল্প বয়সে পরের নিরীহ গর্বও দমন করিতে ইচ্ছা করে এবং সহস্র গুরুতর অপরাধের তুলনায় নির্বুদ্ধিতাই সর্বাপেক্ষা অসহ্য বোধ হয় কৈলাসবাবু ঠিক নির্বোধ ছিলেন না কাজে কর্মে তাহার সহায়তা এবং পরামর্শ সকলেই প্রার্থনীয় জ্ঞান করিত কিন্তু নয়ঞ্জনের গৌরব প্রকাশ সম্বন্ধে তাহার কিছুমাত্র কাণ্ডজ্ঞান ছিল না সকলে তাহাকে ভালোবাসিয়া এবং আমোদ করিয়া তাহার কোনো অসম্ভব কথাতেই প্রতিবাদ করিত না বলিয়া তিনি আপনার কথার পরিমাণ রক্ষা করিতে পারিতেন না অন্য লোকেও যখন আমোদ করিয়া অথবা তাহাকে সন্তুষ্ট করিবার জন্য নয়ঞ্জনের কীর্তিকলাপ সম্বন্ধে বিপরীত মাত্রায় অত্যুক্তি প্রয়োগ করিত তিনি অকাতরে সমস্ত গ্রহণ করিতেন এবং স্বপ্নেও সন্দেহ করিতেন না যে অন্য কেহ এ সকল কথা লেশমাত্র অবিশ্বাস করিতে পারে আমার এক এক সময় ইচ্ছা করিত বৃদ্ধ যে মিথ্যা দুর্গ অবলম্বন করিয়া বাস করিতেছে এবং মনে করিতেছে ইহা চিরস্থায়ী সেই দুর্গটি দুই তোপে সর্বসম্মক্ষে উড়াইয়া দিই একটি পাখিকে সুবিধামতো ডালের উপর বসিয়া থাকিতে দেখিলেই শিকারীর ইচ্ছা করে তাহাকে গুলি বসাইয়া দিতে পাহাড়ের গায়ে একটা প্রস্তর পতনমুখ থাকিতে দেখিলেই বালকের ইচ্ছা করে এক লাথি মারিয়া তাহাকে গড়াইয়া ফেলিতে যে জিনিসটা প্রতি মুহূর্তে পরিপরি করিতেছে অথচ কোনো একটা কিছুতেই সংলগ্ন হইয়া আছে তাহাকে ফেলিয়া দিলেই তবে যেন তাহার সম্পূর্ণতা সাধন এবং দর্শকের মনে তৃপ্তি লাভ হয়